নমস্কার বন্ধুরা, New Uma Kitchen-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। দেখুন, আপনাদের ভালো লাগবে। আজকে আমি তৈরি করব আঙ্গুরের সন্দেশ মিষ্টি। এই আঙ্গুরের সন্দেশ মিষ্টি আমি কিভাবে তৈরি করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, এখানে আমি আঙ্গুর নিয়েছি। এই আঙ্গুরগুলো আমি ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেব। আঙ্গুরগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই মিক্সি জারে দিয়ে দেব। পেস্ট করে আমি জুস বের করে নেব। আঙ্গুরটা আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। দেখুন, এখানে আমি আঙ্গুরের জুস বের করে নিয়েছি। এবার এই বাটি মেপে আমি 3 বাটি জুস নিয়ে নেব। 1, 2, 3। এবার আমি এই আঙ্গুরের জুসে 1 বাটি কর্নফ্লাওয়ার মিশিয়ে নেব।
ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটা একটু সাইডে রেখে দেব। দেখুন, এখানে আমি উনান জ্বালিয়ে নিয়েছি। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইতে এই বাটি মেপে আমি এক বাটি জল দিয়ে দেব। একই বাটি মেপে আমি দু বাটি চিনি দিয়ে দেব। হালকা জাল দিয়ে আমি চিনিটা ভালোভাবে গলিয়ে নেব। চিনির সেরাটা আমার হয়ে গেছে। চিনির সেরার উপর অল্প অল্প দিতে থাকবো আর নাড়তে থাকবো। অল্প একটু লবণ দেব। এর উপরে দিয়ে দেবো অল্প একটু ফুড কালার। উপর থেকে একটু চালমগজ ছড়িয়ে দেব। এবার আমি নামিয়ে নেব। দেখুন, এই থালায় আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে ঘিও ব্রাশ করে নিতে পারেন। এবার এই থালায় দিয়ে দেব চালমগজ। আপনারা কাজু বাদাম কুচিও দিতে পারেন। এবার থালায় এই মিশ্রণটি ঢেলে দেব।
থালাটা আমি একটু করে এইভাবে ঠুকে নেব। এটা আমি 1 ঘন্টা নর্মাল জায়গায় রেখে দেবো। 1 ঘন্টার পর তাহলে ফিরে আসছি। দেখুন, আমি 1 ঘন্টার পর ফিরে এসেছি। কত সুন্দর হয়েছে এটা দেখুন। দেখুন কত সুন্দর ধারগুলো সব ছেড়ে দিয়েছে। এবার আমি এই থালাটায় উল্টে দেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। দারুণ হয়েছে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।